Like a bird on a tree. I'm just sitting here.
এখানে একটা গেস্ট এই যে বসে আছে, মনে হয় অতিরিক্ত আর কি খাইছে, মানে অ্যালকোহল, ইচ্ছা মতো এখন এখানে বসে বমি করতেছে, দেখে খারাপ লাগতেছে কেমন। এখন ওয়াসির বাবা আর ওয়াসি গেছে এই যে মিষ্টির শপে আমাদের। আমি তো এখন ওইসব আসলে আমরা করি না, কিন্তু ওয়াসির বাবাও মনে রাখছে, ওয়াসি মনে রাখছে আমার কালকে হচ্ছে জন্মদিন। এখন তো বয়স হয়ে গেছে, জন্মদিন আর ওইভাবে করা হয় না, কিন্তু জাস্ট আর কি নিজেরা একটু কিছু ভালো মন্দ খাই। বলে যে কয়েকটা মিষ্টি নিয়ে আসি, ওয়াসি আবার খালি বলে, মানে ছোট মানুষ তো।
এটা রেখে দিতে পারবো, এটা তোমার ভাত নিয়ে নেবে, ঠিক আছে না?
এই যে নিয়ে আসছে মিষ্টি, মিষ্টিগুলো মজা আছে।
এটা রেখে দিলে তোমার ভাত নিয়ে নেবে।
দাও এগুলা গুছাই।
আর এই যে দুপুরবেলা আজকে খুব মজার একটা রান্না রাঁধছিল ওয়াসির বাবাই করছে এটা, খুব সুন্দর করে একটা মাছ ভুনা করছে পেঁয়াজ পাতা দিয়ে, লামরাকি মাছ ভুনা। এটা এখন আমরা রাতের বেলায় এই ভাত দিয়ে খাবো, গরম করতেছে। আর চিকেন নিয়ে আসছিল, হ্যাঁ চিকেন নিয়ে আসছিল, ওই চিকেনটা এখন ম্যারিনেট করে ফেলবো, কারণ কালকে এসে আমি দেখি একটু চিকেন রোস্ট করবো।
তাহলে তুমি ওয়াসির গোসল করো তো একটু, আমি একটু কাজ করতেছি।
রোস্ট করবো কোরমার মতো। মুরগি কাইটা নিচ্ছে নাকি?
সব কাটা, সব কাটা।
ও, মুরগি কাটায় নিয়ে আসছে। এখন ওগুলো সব ধুয়ে তারপরে একটু আদা রসুন কালকে দিব না।
আদা রসুন এখন তুমি আপাতত জাস্ট মরিচের গুঁড়া আর এই লবণটার মধ্যে মাখে রাখো, মাখে পেঁয়াজ দিয়ে। সপ্তাহ রান্না না, একটু রান্না, বাকিটা ফ্রিজে রাখো।
না
আচ্ছা তাড়াতাড়ি, দেরি করো না, দেরি করো না, বাবা নামাজ পড়ো, নামাজ পড়ে নি।
এই যে ওগুলো সব ম্যারিনেট করবো এখন। এই তো রাত্রেবেলা তো আর ভিডিও করি নাই, ঘুমায় গেছিলাম, এত টায়ার্ড। আজকে জব থেকে চলে আসছি আগে, এই যে এখন বাজে 4:30, আজকে 3টায় চলে আসছি বাসায়। এই তো ছুটি নিচ্ছি, কারণ ওয়াসির বাবাকে অনেকদিন পোলাও কুরমা খাওয়ানো হয় না, ভাবলাম যে নিজের জন্মদিনে নিজেই রান্না করতেছি। আর আলুর বড়া আমার কাছে খুব ভালো লাগে, ওয়াসিও পছন্দ করে। তো আলু পিস পিস করে এই যে একটু ইয়া মানে বড়া করতেছি। আর হচ্ছে মুরগি চিকেন কোরমা, এই যে একদম বসায় দিচ্ছি সব মশলা দিয়ে মাখায়া, দুধ দিলাম মাত্র, এই জন্য আর কি একটু ইয়া উঠতেছে, আর একটু সসি সসি হবে আর কি, আর একটু শুকাবে ইয়াটা, ততক্ষণ আর হোক।
আর পোলাও বসায় দিব ওইদিকে, তিন চুলায় তিনটা বসাইছি। পোলাও বসাইতেছি, পেঁয়াজগুলো ফ্রাই করতেছি। গ্যাস বুঝতেছি না, গ্যাস কিন্তু নতুন গ্যাসই, কিন্তু একদম মানে ভালো করে হিট আসতেছে না। ওয়াসির বাবাকে বলতে হবে, মনে হয় বেশি কমায় রাখছে না কি বুঝতেছি না। পেঁয়াজ ভেরাস্তা করে উঠায় রাখলাম, এটা একটু উল্টায় দিই। আজকে গাড়ির পার্কিং পাইছি, মানে 3টায় চলে আসছি তো একটু আগে চলে আসছি। অনেকে জব থেকে মনে হয় আসে নাই, তাড়াতাড়ি করে পরে খুব ভালো একটা জায়গায় পার্কিং করছি, নিশ্চিন্ত। ওয়াসি আসছে, আমি যে চলে আসছি আগে, এই জন্য ওয়াসি বাসায় আসছে। ওকে এখন গোসল করায় একটু রেডি করায় দিব। আর এই যে দেখাই, পোলাওর চাল ভিজায় রাখছি, আলুর বড়াগুলো মাখায় রাখছি, এগুলো আরো বানাবো। এই হলো অবস্থা। আর ওয়াসি কি করে রাখছে, সে আবার ইদানিং খুব গুছায় গুছায় জিনিসপত্র। আয়সা বলে, মা এটা ধরছো কেন, এটা ধরছো কেন? সে ঘর গুছায় রাখে, ঘুম থেকে উঠে বিছনা গুছায়, তারপরে নিচের টেবিল গুছায়, সবই করে। বড় হইতেছে তো একটু গুছালো হইতেছে। এই হলো অবস্থা, মোটামুটি রান্না শেষ। ওয়াসির বাবাকে জিজ্ঞেস করবো এখন খাবে নাকি রাত্রে খাবে, কারণ দুপুরবেলা স্যান্ডউইচ খাইছিল। আমি একটু ভাত নিয়ে গেছিলাম, আমারও মানে টাইম পাই নাই ওইরকম ভাবে খাওয়ার জন্য, তো খাওয়া হয় নাই কারোই বেশি। তো ভাবলাম যে একটু রান্না করি, এখন জিজ্ঞেস করে দেখি যে এখন খাবে নাকি রাতে খাবে। একটু কিশমিশ দিব, আলু বোখারা শেষ হয়ে গেছে, নয়তো আলু বোখারা দিতাম। কিশমিশটা আছে বাবা খুব পছন্দ করে। এখন একটু পোলার চাল দিয়ে দিই। আর আদা রসুন ব্লেন্ড করছিলাম, এই যে অল্প রয়ে গেছে। পোলাওয়ে বেশি দিব না, পোলাওয়ে অল্পই দিব। আর গরম পানিও করে রাখছি, জানি না হয়েছে নাকি। হ্যাঁ, গরম পানি হয়ে গেছে। চুলাটা একটু কমায় দিই। চালগুলো এখন ভালো করে ভেজে নিতে হবে। বিসমিল্লাহ, মুছে দিয়ে দিতে হবে। এই তো এক হাতে তো হয় না, এখন রান্না শেষ করি, পরে আবার দেখাবো না।
এই তো আমার ফাইনালি রান্না বান্না শেষ। একটু দেখাই আমার চিকেন কোরমার চেহারাটা, খুব সুন্দরই হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এই যে ঘি দিলাম লাস্টে, ঘি দিলাম, পেঁয়াজ ভেরেস্তা দিলাম উপর দিয়ে, আর হচ্ছে এই যে প্লেন পোলাও, পোলাওটাও ভালো হয়েছে। এখন একদম বক্সে খাবার নিয়ে নিব, কারণ ওয়াসির বাবাকে বলছি যে এসে খাবো একসাথে। আর এই যে আলুর বড়াগুলা ওয়াসি খায় বলতেছে, এক দুইটা দিছিলাম ওকে এমনি ট্রাই করতে, বলতেছে কখনো নাকি ও এত মজার খাবার খায় নাই, তার কাছে খুবই ভালো লাগছে বলে। এখন এই যে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম, ধোয়াধুয়ি করতেই সময় চলে গেছে অনেক, বেজে গেছে 5:15। এখন একটু নামাজ পড়বো, একটু ফ্রেশ হয়ে তারপরে চলে যাব শপে। দেখো তো তরকারি ঠিক আছে নাকি?
সেরকম
খাবার নিয়ে আসলাম, এখন আমরা খাবার খাবো। দুপুরের খাবার খাইতেছি সন্ধ্যায়,
আমার হাঁড়ির মধ্যে খেতে ভালো লাগে।
হাঁড়িতে হাঁড়িতে খাইতেছি।
হুম হুম
মজা, পুরো আরো ঝরঝর হয়েছে অনেক না?
খুব ভালো হয়েছে মশলা।
তারপর প্লেটে দিয়ে শুরু করে খাও।
আমি এনে খাম।
না না না, এখানে কেমন দেখা যায় খাইলে? সে খিদায় তার মাথা ঠিক নাই, দুপুরবেলা খাইছে স্যান্ডউইচ। এই যে পুরো বক্সে থেকে খাবার শুরু করছে।
হুম
এ চিকেন দেখো, চিকেন ট্রাই করো, চিকেন ট্রাই করো। এই যে চিকেন,
হুম হুম
বার্থডেতে কোনো কেক নাই বা ওষুধ ছেড়ে একটা কেক অর্ডার দিয়ে।
কেমন চিকেন? মজা? চলো তাহলে আমরা খাই নি। এই যে আমরা এখন খাবার খাবো, আসল বাবার প্লেটে দিব। আর শশা নিয়ে আসছিল, শশা কাটছে, পেপসি। এই হচ্ছে আমাদের খাবার দাবার। আমরা এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। এখন ওয়াসির বাবা আমার কিছু বলতেছে, কিছু কিনে নিতেই হবে, কিনতেই হবে। এখন একটা স্যান্ডেল দেখতে যেতেছি, যে সে অপেক্ষা করতেছে। বলছিল কল যাবে, আমি না করছি। যে আমাদের পাশেই হচ্ছে জুতার দোকান, এটার মধ্যে দেখবো কি আছে। এই যে এখান থেকে দেখতেছি কেমন। আমি একটু দুই ফিট আছে। কালোটা কেমন? কালোটা ভালো আছে। এই যে তারপরে এখানে একটা আছে দেখো গোল্ডেন। আবার গোল্ডেনটা কেমন? গোল্ডেন এই যে এখানে ভিতরে যা একটু দেখি। এই এদিকে আসো, এদিকে আসো। যেগুলা এগুলা শক্ত না?
নরম আছে।
তাই
ভিতরে সফট আছে। এটা না, এটা সফট, ভিতরে সফট আছে।
কিন্তু আমার সাইজ মনে হয় নাই, এগুলো মনে হয় জাস্ট লাস্ট। জিজ্ঞেস করো তো আছে নাকি সাইজ আমার?
দেখো, এগুলো পছন্দ?
না না, আমি যে নর্মাল এরকম স্যান্ডেল খুঁজছিলাম, দুই ফিতা।
এটা তো সুন্দর, দেখো।
হ্যাঁ, এটা জিজ্ঞেস করতো যে 40 আছে নাকি বা 39,
আর এখানে আছে তো, এই যে আছে তো,
40।
এই যে 40 আছে তো।
যত হলো
ওগুলো পছন্দ না? এটা সুন্দর, এগুলো এখানে পাইবা না, এই জুতো বাংলাদেশে এগুলো অনেক ভালো জুতো,
না, নর্মাল একটা। এই যে না, ভাল লাগে না, পছন্দ না।
অনেক সুন্দর। হ্যাঁ,
ওই যে জুতা চড়া আমার পছন্দ না।
আচ্ছা, তাহলে ওগুলো দেখো, এটা দেখো।
এদিকে না, এই যে একটা,
এটা না, এটা থেকে ওইটা ভালো।
ওইগুলা মনে ভালো না।
হুম,
আচ্ছা এদিকেও আছে দেখো, এটা বেল্ট না থাকলে সুন্দর হতো সাইডে, সুন্দর।
বুঝলাম না।
এই যে এই কালো জুতাটা দেখছি, এটাও ভালোই। এই যে এটা না, দেখো তো এটা।
হ্যাঁ, এটা তো ওইটা 40।
হুম, এটা মনে হয় 40 আমার সাইজ।
না, এটা 40 না, এটা সুন্দর আছে, এটা ছোট।
ছোট বলো তো 40 দিতে।
40 আসেনি, বেশ সুন্দর, এটা সুন্দর আছে না?
হ্যাঁ এটা ভালো আছে। এই জুতাগুলো অনেক আরাম পইরা, খুব আরাম। আমি একটা কিনছি এরকম, আচ্ছা বাবার জন্য একটা কিনবো। এই যে ওনাদের সব মানি ব্যাগ যে আছে বাবা। এই ছেলেদের এই জুতাগুলো খুব ভালো, তুমি একটু আসো তো, একটা পরো তো দেখি দেখি।
হুম,
এই এগুলা ছেলেদের না, ম্যান না? এদিকে আসো, এদিকে আসো। এই যে এই ছেলেদের এরকম ডিজাইন আছে, জিজ্ঞেস করো তো।
কার জন্য?
সুন্দর, এটা আমি পছন্দ করছি।
40।
আর এটা আমার বাবার জন্য। মাবরুটাও কিন্তু অনেক সুন্দর, আমার তো মনে হয় মাবরুটাই বেশি সুন্দর।
তাই
তুমি দুই পায়ে দুইটা পরো, দুই পায়ে দুইটা পরো।
তোমার কাছে ভালো লাগছে।
তাই তোমার কাছে যেটা ভালো লাগছে এটা নাও।
তোমার কাছে কি মনে হয়? আমার তো মনে হয় এটা সুন্দর।
কিন্তু মাবরুটা স্ট্যান্ডার্ড লাগে না নাকি?
এটা আপনি লেখা।
আচ্ছা নাও, তুমি এটা নাও।
হুম,
আমি নিলাম হচ্ছে এইটা, এটা নি আরেকটা, এটা পাই নাই।
দেখো তো দেখো।
এটা তো খুব সুন্দর।
হুম,
হুম হুম, এটা সুন্দর।
তাই।
এখন ওয়াসি গেল ভিতরে, ওয়াসির জন্য কিনতেছে, ওয়াসির সব ফ্রেন্ডরাও আছে। এই যে ওয়াসির বাবা ট্রাই করতেছে। এই যে লাস্ট পর্যন্ত ওয়াসির বাবা এটা কিনছে, আমার কাছে খুবই ভালো লাগছে।
এটা দেশে দেশে গিয়ে বলবো ইনশাল্লাহ।
তাই
অবশ্যই দেশের দরকার, দেশের দরকার।
খুবই ভালো লাগছে এটা। আর আমারটা দেখো একটু,
আমার নামাজের টাইম চলে আসে বাড়িতে, আমার শয়তানে বেশি
আমার বার্থডে গিফট এই যে এটা, মানে কারণ এটা মানে ডিজাইনের চেয়ে বেশি নিচে হচ্ছে আরামের জন্য, এটা খুব কমফোর্টেবল।
নামাজ।
এই যে ওয়াসি,
তুমি তাহলে আমি যাই গা, তাহলে তুমি রাখো এটা, হ্যাঁ পরে দেখো
ঠিক আছে, না না তুমি নিয়ে যাও, অসুবিধা নেই। আচ্ছা, এখন ওয়াসির বাবা চলে যাবে বাসায়, কতক্ষণ পর আবার আসবে।
বাচ্চাকে নিয়ে আসবে।
এই যে উনি গেছিল বাসায়, কিন্তু আসলে সে বাসায় যায় নামাজ পড়ে গেছে কস, আমারে বলে নাই।
আমি কষে গিয়ে মার্কেট হাউস পড়ছি মসজিদে গিয়ে,
তাই এত তাড়াতাড়ি কিভাবে গেলে, কিভাবে আসলা?
আল্লাহ নিয়ে গেছে। সালাম আলাইহিস সালামের পাঠাইছিল আমার তাদের নিয়ে যাওয়ার জন্য।
আমি বলছি যে কিছুই কিনতে হবে না, কারণ আমি পাশের জুতার দোকান থেকে স্যান্ডেল কিনলাম যাতে সে কোথাও না যায়, কষ্ট যাতে না হয়।
কি জাস্ট ওভারটেক করে আসছি।
আল্লাহ, যাও।
আমরা একটু বলতে যাবো।
যা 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 বলতে যা, কেন এটা খাবে তো আব্বা ওয়াসি এটা খেয়ে যাও, ফ্রেশ মাত্র আছে বাবা।
এখন এই যে সে এখন গিফট আনছে, গিফট আমার জন্য কেক নিয়ে আসছে।
এই যে এটা আছে, কাটবা না,
আমি বলছি যে কেক আইনো না, সে প্রতি বছর আনে, বলে না।
তো একটু দিস ছোট ছোট
তাও কি এটা একটা মুসলমান দোকান, মোস্তফা, এই যে মুস, এই দোকান থেকে, এই দোকানের কেক খুবই মজা। কেকটা খুলি, এই কেকটা একটু ওপেন করে দেখাও।
মা কুর্তা খাবা না, মা কুর্তা, মা কুর্তা,
খাবা না আব্বা? তুমি না এতক্ষণ বলতাছো, ওয়াসি এতক্ষণ বলে এটা কিসের জন্মদিন? বাবারে, এই যে
এই যে ডিমটা নাকি কইতে,
মুনমুন 2024,
ডিম নাকি কোথায়? ওহি ওহি সাফা সাতো
প্রত্যেক দিন প্রতি বছরই সেই কাজ করে। আর এখানে টুকটাক কিছু ইয়ে আছে, মানে পার্সেল আছে আমাদের, এইগুলো অনলাইনে অর্ডার দিছিলাম।
বিদেশ এখানে
এই মানে আমাদের নিজেদের দরকারি জিনিস এগুলো আসছে, এগুলো নিয়ে আসছে।
আলাদা ফাঁকি দোকানে এসেছি,
এই যে কেক, সুন্দর কেক।
বেসিক্যালি এসে ওয়াসির আসার আগে খুলে এগুলা।
আমরা বিকেলের কফি খাচ্ছি। ওয়াসির বাবার হাতের কফি বিকেলে খুব মিস করতাম ইদানিং, আর ইনশাল্লাহ মিস করবো না, কারণ বিকেলে এখন একসাথেই থাকবো। আমি কয়েকদিন সকালবেলা ডিউটি করব। এই যে উনিও বৈশা কফি খাইতেছে। ওয়াসি গেছে ওর ফ্রেন্ডের সাথে একটু খেলতে, আর আমি একটু এমনি ল্যাপটপটা একটু ঘাটাঘাটি করতেছি। এই যে ওয়াসির বাবা যে কেক নিয়ে আসছে, ওই কেক এখন কাটবো।
মুন মুন 2024।
হুম হুম, খুব সুন্দর কেক।
তোমার পছন্দ হয়েছে?
আমি একটু খাইতে চাই এটা।
হ্যাঁ, কেক কাটো।
এটা হচ্ছে মানে আমার, মানে আমি জাস্ট মনে যেটা যেভাবে আসে বলে দিছি ওই বানাইছি।
না, খুবই সুন্দর হয়েছে। এই যে
আর ওর ডিজাইন অনেক ভালো, মানে ওর কাজ মুস্তফার
হুম হুম, ডিজাইন ভালো। তারপরে ও
কসের মধ্যে বেস্ট। মানে আমার বন্ধু, আমার তুর্কিশ একটা ফ্রেন্ড, ওর ফ্রেঞ্চ থেকে ডিগ্রি আছে ইয়ার উপর, জাখারোপ্লাস্টি মানে ইয়ার প্যাস্ট্রির উপর।
কেকের উপর।
তো সে মানে তার হাতের কাজ এক্সিলেন্ট। তুমি দেখাও একটু, এটা দর্শককে দেখাও যে এটা আমার কাছে না দেখাইছো, ভিডিও করে দেখাইছো, খুব সুন্দর মানে নিখুঁত কারুকাজ।
দেখাইছি দেখাইছি আমি এর আগে কেক। হ্যাঁ, হুম হুম কেকটা খুবই সুন্দর হয়েছে। আর মানে ওরে যেভাবে বলা যায় ও ওইভাবেই আর কি বানায় দেয়, ফ্লেভার খুব সুন্দর করে দেয় আর কি। একটু দেখাই। এই হচ্ছে, এটা কি ভ্যানিলা দিছো আর কি দিছো ভিতরে?
সাদা চকলেট, মিল্ক চকলেট আর vanilla.
White chocolate, milk chocolate আর ভ্যানিলা।
কেকটা তো সাদা কেক, হোয়াইট।
আমাকে একটু বেসা।
এখন তাড়াতাড়ি আসো, গেস্ট আসতেছে, ওই সামনে গেস্ট আছে। আমাদের তো টাইম নাই, সবকিছু শপের মধ্যে করতে হয়। এই যে কেক, ভিতরে দেখি মজা।
যে আসবে এদের খাওয়া।
নর্মালি কিন্তু আমাদের গ্রিসের নর্মাল লোকাল দোকানের কেক মজা না, কিন্তু এই শপের কেক এরকম অর্ডার দিলে ওরা ওইভাবে বানায় দেয়।
না না, অর্ডার দেওয়া এরকম লাগে।
হ্যালো হ্যালো, গেস্ট আসছে।
তোমাদের ভিডিও বেশি।
এই যে ওয়াসির বাবা কেক কেটে নিয়ে আসছে, খুব সুন্দর মজার একটা কেক। হুম
White chocolate, milk chocolate, vanilla.
হুম মিষ্টি আছে, কম না,
কেক তো মিষ্টি এটা।
কিন্তু খুব মজা।
হুম
কেকটা দেখে মজা মনে হয় যে অনেক মজা। আর দিও না, আর দিও না।
হুম কি কর, তোমার কেক তুমি খাবে না?
হুম হুম। এখন এই মুহূর্তে গেস্ট আসতেছে।
এটা খাস না, এরকম খাস নাই।
এই তো আমাদের এক বাংলাদেশি আপু আছে, আসছিল, ওই যে ফেসবুকে দেখছে আমার বার্থডে, এখন কতগুলা মিষ্টি কিনে দিয়ে গেল। এই যে মিষ্টি, আবার ছোট্ট একটা কেক। হ্যালো, গেস্ট আসছে। এই যে খুব সুন্দর কেক, কিউট কেকটা, এটা দিয়ে গেল। ওয়াসি খাবা এখন? হ্যাঁ একটু খাও। ওয়াসির বাবা গেছে বাসায় নামাজ পড়তে, চলে আসবে এখন। আমি ওয়াসিকে একটু ছোট কিছু ম্যাথ দিতেছি, মানে দশমিকের অঙ্ক শিখাইতেছি এখন। এই তো বাসায় চলে আসছি আমরা, খাওয়া দাওয়া করলাম, ভিডিও আর করতেই পারি নাই, রাত হয়ে গেছে অনেক, বাজে গেছে কয়টা বাজে দেখাই একটু ঘড়িতে, এই যে 2টা। ওয়াসিও শুয়ে পড়ছে, ওয়াসির বাবা একটু ওই যে বক্স টক্স একটু ফ্রিজে রাখতেছে, আর আমিও এখন শুয়ে পড়বো। আমার এই কেকটা সে পানি দেওয়া হয় না অনেকদিন।
তাহলে ভিডিওটা আর বাড়াবো না। দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালোই কাটলো। ওয়াসি দেখেন কিভাবে সাজায় রাখছে সবকিছু। দিনটা আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। চেষ্টা করছি আমরা তিনজন একসাথে সুন্দর একটা সময় কাটাইতে। তাহলে আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।